দুই লক্ষ সত্তর হাজার টাকা মাত্র মাত্র দেয়।
দুই লাখ সত্তর,
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। এরপরে এই যে এক্স করোলার দামে প্রিমিও সম্ভব।
সম্ভব। মডেল কত?
এটা হচ্ছে দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন,
জি, এক্স করোলার দামে প্রিমিও দিয়ে দিব আজকে।
এসি পেপারস কমপ্লিট।
সব কিছু কমপ্লিট এবং খুব খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, আইসা দেখা চালায় নিবেন।
আচ্ছা, দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন ছয়,
ছয় registration, papers update, A C, engine gearbox খুব ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ এমনই প্রিমিয়াম।
এক্স করোলার দাম কত ভাই? প্রিমিও
তারপর আমাদের এক্স নোয়া,
এক্স নোয়া, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটা AC papers update.
জি, Papers update এবং সবগুলা গ্লাস অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি, হ্যাঁ, খুব সুন্দর, ভিতরে খুব সুন্দর কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ভালো আছে এবং সাসপেনশনও ভালো এবং এলপিজি করা আছে গাড়িটাতে।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাই? সাসপেনশনও ভালো। কত যাইতেছেন প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা, ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
দশ লক্ষ। আচ্ছা, এবার সুজুকি ওয়াগনার, এটা all option auto, যেহেতু ইঞ্জিন রুমটা খোলা আছে, লাগানো আছে।
All option auto এবং নতুন ইঞ্জিন গিয়ারবক্স লাগানো, একদম নতুন ইঞ্জিন গিয়ারবক্স, সিএনজি করা আছে, এসিও ভালো,
এটা কি সিএনজি করা আছে ভাই? এসি ভালো? আচ্ছা, সিএনজি করা আছে, এসি কমপ্লিট আছে, একত্রিশ সিরিয়াল, সিসি এক হাজার।
এক হাজার সিসি।
দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি চার লক্ষ ষাট হাজার টাকা, চার লাখ ষাট।
চার লাখ ষাট। আচ্ছা, এবার আছে আর একটা সুজুকি ওয়াগনার, এটা দাম কত?
ওটা হচ্ছে তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের মডেল, এটা দাম কত ভাইয়া?
অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল,
এটাও সিএনজি করা,
এটাও সিএনজি করা, পেপারসটা ফেল আছে। এই অবস্থায় নিতে চাইলে দুই লক্ষ সত্তর হাজার টাকা মাত্র, মাত্র দুই লক্ষ সত্তর।
দুই লাখ সত্তর।
প্রিমিও চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশনের প্রিমিয়াম।
প্রিমিও,
আচ্ছা, Narayanganj signboard, Mahmudpur bus stand, আর রহমান কারাটে আমরা এই মুহূর্তে আছি। হিউজ কালেকশন আছে, প্রচুর গাড়ি আছে, আলহামদুলিল্লাহ অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে।
সবগুলা গ্লাস অরিজিনাল,
যাই হোক, যেগুলো আছে প্রাইস কমে অলরেডি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফিজিক্যালি আসতে পারেন। প্রচুর গাড়ি, হিউজ কালেকশন, যার যেটা লাগে এক্স নোয়া থেকে শুরু করে সব আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন। ভাইয়া দাম কত?
সবগুলা গ্লাস অরিজিনাল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। এসি, ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ, সুযোগও আছে।
জি, কথা বলার অপশন আছে। হ্যাঁ, এসএসটা, জি, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন,
এক্সপোর্ট অ্যাসেসটা সিসি তেরোশো, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পেপারস কমপ্লিট আছে, তাই না?
Papers complete, SEO complete, খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
SEO complete. মডেল কত ভাইয়া? তিন।
তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি নয় লক্ষ চল্লিশ হাজার টাকা, নয় লাখ চল্লিশ।
কত? নয় লাখ চল্লিশ।
ইনশাল্লাহ আরো কমায় রাখবো, কমায় রাখবো।
কমবে না, কমা রাখেন আসলে। তারপর আমাদের কি থাকবে ভাইয়া? এক্স নো
এক্স নোয়া হাইব্রিড, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট, হ্যাঁ, এমন কোনো সামনে পিছনে হচ্ছে আপনার কি বলে সেন্সর লাগানো আছে,
আচ্ছা
এই যে দেখেন, এই যে সেন্সর,
আচ্ছা আচ্ছা, পার্কিং সেন্সর আছে, চৌত্রিশ সিরিয়াল।
এই যে সেন্সর, এই যে সেন্সর, এর পিছনে
এটা ব্যাটারি হেলথ কেমন ভাই?
এইটি পার্সেন্টের উপরে পাবেন।
আচ্ছা, একটুর উপর আছে।
আবার এই যে সিটগুলো এখানে ফোল্ড করে, এই সিটগুলো ফোল্ড করে এখানে রাখা যায়, সেক্ষেত্রে স্পেসটা বিশাল বড় একটা স্পেস পাওয়া যায়।
হ্যাঁ, মালামাল ক্যারি করা যাবে,
হ্যাঁ, মালামাল ক্যারি করা যাবে। ক্যাপ্টেন সিট সারাদিন ড্রাইভ করলেও এই গাড়ি আপনার মনে করেন ক্লান্ত মনে হবে না, বোরিং ফিলটা আসবে না।
ক্লান্ত হয় না।
এক দরজা পাওয়ার, এই যে এক দরজা পাওয়ার, এবং রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
ওই ওয়ান্ডার পাওয়ার, মাশাআল্লাহ। এই যে দেখেন, জাস্ট ফ্রেশ করলেই হয়। হ্যাঁ ভাইয়া, এটা কেমন চাচ্ছিলেন আপনার দাম?
এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ কমায় রাখবো, আরো যতটুকু সম্ভব কমায় রাখবো।
বাইশ পঞ্চাশ। পর এই পাশে গাড়িগুলো ছিল, অনেকগুলো গাড়ি ছিল, এই পাশে গাড়ি ছিল, এগুলি ঈদের আগে অলরেডি বিক্রি হয়ে গেছে। এবার আমরা টাটা ইন্ডিগোটা দেখা দিই। ভাইয়া টাটা ইন্ডিগোটা বলেন।
টাটা ইন্ডিগো সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল,
আচ্ছা, গিয়ারটা শুধু ম্যানুয়াল না?
গিয়ারটা শুধু ম্যানুয়াল। সতেরো মডেল, আঠারোতে registration, A C engine gear box খুবই ভালো আছে, ডিজেল চালিত একটা গাড়ি।
এটা কি এসিও ভালো? কত দিবেন দাম?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র।
তিন লক্ষ তিরিশ। আচ্ছা, এবার র্যাভ ফোর,
জি, র্যাপোর্ট ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন,
এটা কি পেপারস আপডেট?
পেপারসটা ফেল আছে, তিন চার বছর ফেল আছে।
ফেল আছে না?
এটা সানরুফ সহ, সিএনজি করা, সানরুফ সহ।
সানরুফ আর সিএনজি আছে না? সিএনজি করা আছে। কেমন দিবেন দাম?
এটার দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা মাত্র, চার লাখ আশি।
চার লাখ আশি। আচ্ছা, এবার খাগড়াছড়ি বান্দরবন।
যে দাম দিব এটা গাড়ি খুইলা বিক্রি করলে এই দামে বিক্রি, এর চেয়ে বেশি দাম পাবে।
কি কল ভাই, এমন দামে দিবেন?
জি,
কত দিবেন? পাঁচ লাখ দিবেন, তাই না?
আপনি চিন্তার বাইরে ভাই, চিন্তার বাইরে।
চিন্তারও বাইরে না? দেখছেন ভিতর।
সেভেন সিটার একটা গাড়ি কিন্তু অনায়াসে মনে করেন আট দশ জন বসতে পারে এই গাড়িতে, ঠিক আছে?
চলন চলন
চলন, হ্যাঁ চলন। এই গাড়ির দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ তিরিশ।
চলন যাবে তিন লাখ তিরিশ। ঠিকানা বলে দেন ভাইয়া।
ঠিকানাটা বলার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা কোনো ভাইরা যদি গাড়ি বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা গাড়ি এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করুন। আর ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আমি আবারও বলতেছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনো ভাইয়ের যদি সমস্যা হয় চিনতে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে নিতে পারবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।